মনীন্দ্র বর্মনের কাছে, একজন সাধারণ উত্তরবঙ্গের একজন শিল্পী, তার কাছে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় হেরে ভূত হয়ে গেছে। ভাড়া করে ডিজিটাল যোদ্ধাদেরকে দিয়ে লাইক করিয়ে, শেয়ার করিয়ে, তারপরেও মনীন্দ্র বর্মনের কাছে গোহারা হেরে গেছে আমাদের ভাইপো। বাইশ ঘন্টা আগে মনীন্দ্র বর্মন এই গানটা ফেসবুকে আপলোড করেছিল, one point two million view হয়েছে, বাহান্ন হাজার মানুষ এই গানটাকে লাইক করেছে। আর গতকালকেই অভিষেক বন্দ্যোপাধ্যায় আঠেরো ঘন্টা আগে ফেসবুক লাইভ করেছিল এই এসআইআর এর বিরোধিতা করে, সেই লাইভে one point three million view হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, আর লাইক করেছে বত্রিশ হাজার জন মানুষ। গতকালকে শুভেন্দু অধিকারী একটি ভিডিও শেয়ার করেছেন, মনীন্দ্র বর্মনের এসআইআর নিয়ে একটি গাওয়া গান তিনি শেয়ার করেছেন। আপনারা আগে এই গানটি শুনুন, তারপরে আমি বাকি কথা বলবো।
চিল্লা চিল্লি যতই করো, চিল্লা চিল্লি যতই করো, আসছে তোমার শেষের দিন। এসআইআরটা হচ্ছে হতে দিন, ও বেগম অর্বাচীন, এসআইআরটা হচ্ছে হতে দিন। চিল্লা চিল্লি যতই করো, চিল্লা চিল্লি যতই করো, আসছে তোমার শেষের দিন। এসআইআরটা হচ্ছে হতে দিন, ও বেগম অর্বাচীন, এসআইআরটা হচ্ছে হতে দিন। অবৈধ ভোটারের খেলা চলবে না আর ওগো খালা, অবৈধ ভোটারের খেলা চলবে না আর ওগো খালা, কাঁপবে এবার চোদ্দ তলা, কাঁপবে এবার চোদ্দ তলা, করছে তোমার বুক চিনচিন। এসআইআরটা হচ্ছে হতে দিন, ও বেগম অর্বাচীন, এসআইআরটা হচ্ছে হতে দিন। যদি করো বাড়াবাড়ি রাষ্ট্রপতি শাসন জারি, যদি করো বাড়াবাড়ি রাষ্ট্রপতি শাসন জারি, বুঝবে তখন দুরাচারী, বুঝবে তখন দুরাচারী, সমান যায় না চিরদিন।
এসআইআরটা হচ্ছে হতে দিন ও বেগমর বাচিন, এসআইআরটা হচ্ছে হতে দিন। দাঙ্গাবাজি ভাইপো যত সামলে রেখো বিপদ নয়তো, দাঙ্গাবাজি ভাইপো যত সামলে রেখো বিপদ নয়তো, আইন কানুনকে সম্মান করো, আইন কানুনকে সম্মান করো, নইলে বাজবে ঘন্টা ঢং ঢং ঢিং। এসআইআরটা হচ্ছে হতে দিন ও বেগমর বাচিন, এসআইআরটা হচ্ছে হতে দিন। চিল্লা চিল্লি যতই করো, চিল্লা চিল্লি যতই করো, আসছে তোমার শেষের দিন। এসআইআরটা হচ্ছে হতে দিন ও বেগমর বাচিন, এসআইআরটা হচ্ছে হতে দিন ও বেগমর বাচিন, এসআইআরটা হচ্ছে হতে দিন।
বাইশ ঘন্টা আগে মনীন্দ্র বর্মন এই গানটা ফেসবুকে আপলোড করেছিল, one point two million view হয়েছে, বাহান্ন হাজার মানুষ এই গানটাকে লাইক করেছে। আর গতকালকেই অভিষেক বন্দ্যোপাধ্যায় আঠেরো ঘন্টা আগে ফেসবুক লাইভ করেছিল এই এসআইআর এর বিরোধিতা করে, সেই লাইভে one point three million view হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, আর লাইক করেছে বত্রিশ হাজার জন মানুষ। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই বত্রিশ হাজার লাইকের পেছনেও একটা গল্প আছে। আপনারা জানেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্প্রতি ডিজিটাল যোদ্ধাদের ভাড়া করেছে, পঞ্চাশ হাজারের বেশি ডিজিটাল যোদ্ধাদের টাকার বিনিময়ে তৃণমূল কংগ্রেস ইলেকশন পর্যন্ত ভাড়া করেছে, যাদের কাজ হচ্ছে তৃণমূলের সমস্ত পোস্ট শেয়ার করা, তৃণমূলের সমস্ত পোস্ট লাইক করা, তৃণমূল যে স্ক্রিপ্ট লিখে দেবে সেই স্ক্রিপ্ট অনুযায়ী ফেসবুকে ভিডিও করা, ফেসবুকে পোস্ট করা। তো এই ডিজিটাল যোদ্ধারা যারা টাকার বিনিময়ে এই ফেসবুক পোস্টগুলো অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় শেয়ার করছে, তারাই এই লাইকগুলো করেছে। কিন্তু মনীন্দ্র বর্মন কিন্তু কাউকে ভাড়া করেনি, কোনো ডিজিটাল যোদ্ধাদের ভাড়া করেনি। মনীন্দ্র বর্মনের ভিডিওতে যারা লাইক করেছে তারা সাধারণ মানুষ। মনীন্দ্র বর্মনের কাছে একজন সাধারণ উত্তরবঙ্গের একজন শিল্পী, তার কাছে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় হেরে ভূত হয়ে গেছে। ভাড়া করে ডিজিটাল যোদ্ধাদেরকে দিয়ে লাইক করিয়ে শেয়ার করিয়ে তারপরেও মনীন্দ্র বর্মনের কাছে গোহারা হেরে গেছে আমাদের ভাইপো। অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো না হতো তাহলে আজকে একটা ক্লাবের সেক্রেটারি হওয়ারও যোগ্যতা ছিল না। তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক হয়ে বসে রয়েছে। কোনো রাজনৈতিক সংগ্রাম নেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জীবনে।
একেবারে মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্তরাধিকারী হয়ে বসে রয়েছে। আজকে এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ যারা স্লোগান দিচ্ছে, তারাও এটা খুব ভালো করে জানে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা কতটুকু তৃণমূল কংগ্রেসে। তৃণমূল কংগ্রেসের যে সৈনিক অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রচার করা হয়, এই সৈনিকের ভূমিকা কতটুকু তৃণমূল কংগ্রেসে, সেটা যারা তৃণমূলের কর্মী সমর্থক রয়েছে তারাও খুব ভালো করে জানে যে পিসি না থাকলে ভাইপোকে আজকে কুকুর বেড়ালেও পাত্তা দিত না। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে, গানটি ভালো লাগলে মনীন্দ্র বর্মনের অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করুন, সকলের কাছে পৌঁছে দিন। আর আমাদের Jagran Bangla ইউটিউব চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন, আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।